নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এটা আমার না ছেলের ঘট, বুঝলে? আমার ছেলে যখন হয়েছে ঠিক তখন থেকে আমরা ঘরটা জমাচ্ছি, মানে ওকে যে যা দেয় সেটাই আর কি রাখা হয়, অন্য এক্সট্রা করে কিছু দেওয়া হয় না। ও যে ওকে যা দেয় ভালোবেসে সেই টাকাটাই ওর ঘটে ফেলা হয়। তো সেটাই আজকে আমরা ভাঙলাম, দেখা যাক যে কত কি হয় না হয়। তা আমার আইডিয়া ছিল ম্যাক্সিমাম বারো হাজার টাকা, এর বেশি আর আমি আইডিয়া করিনি, ভেবেছিলাম এরকমই হয়েছে। তো তার থেকেও বেশি একটু আমরা পেয়েছি ঘরটা ভেঙে। তো এটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যদি কোথাও ভুল হয়ে থাকে, আমি বারবারই বলি, যদি কোথাও আমার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই জায়গাটায় ভুল হয়েছে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো দেখো টাকাগুলো সব ফেললো নিচে। তো দেখো কত কি হয় না হয়, ফার্স্টে এই বড় নোট থেকে শুরু করছে আমার হাজব্যান্ড। তো বন্ধুরা, তোমাদেরকে আমার যেটা বলার, দা আমি যে নিজের ভয়েসে ভিডিও করি এগুলো কি তোমরা পছন্দ করছো না করছো সেগুলো আমাকে কমেন্ট করে কেউই জানাচ্ছ না। তো সেটা যদি আমাকে জানাও তাহলে আমার বেশ সুবিধা হয়, তাহলে আমি নিজের ভয়েসের ভিডিও করব, না হলে আমি মিউজিক ভিডিও যেরকম করছি মিউজিক ভিডিওই করব। আশা করব তোমরা সবাই পাশে থাকবে, তো সেই আশা রেখেই আমি এগিয়ে চলছি। আমিও আছি সবার পাশে, ফেসবুকটাই ভালোবাসার জিনিস। তো চলো দেখতে থাকো।
আজকে ঘর ভাঙলাম, ঠিক আছে। আজকে দেখা যাক কত কি জমেছে আমার ছেলের ঘটে, ঠিক আছে। আমার তো আইডিয়ায় মনে হচ্ছে পনেরো হাজার টাকা থেকে খুব গেলে চোদ্দো হাজার টাকা হবে, ঠিক আছে। দেখা যাক কত টাকা হয়, ঠিক আছে। গুনতি করে তোমাদের সব জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে, আর কোনো জায়গায় যদি ভুল ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দিও গাইস, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। বাবা কে কার টাকা?
তোমরা তো শুনতেই পারলে আমার হাজব্যান্ডের কাছ থেকে কত কি হয়েছে না হয়েছে। তো এট লাস্ট সতেরো হাজার ছশো পঞ্চাশ টাকা হয়েছে, হয়তো তার থেকে কিছুটা বেশি। আমরা পুরোপুরি খুচরো টাকাগুলো ঠিকঠাক করে গুনিনি, সেই কারণে কিছুটা হয়তো বেশি হয়েছে। তো এটা দিয়ে ভাবছি ছেলেকে কিছু একটা করে দেব, ইচ্ছা আছে। তো দেখা যাক কি করি না করি, তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই জায়গাটায় ভুল হয়েছে, তো সেই জায়গাটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো। টাটা।